হ্যাঁ বাচ্চারা এদিকে আসো, তোমাদের একটা আশ্চর্য জিনিস দেখাবো গ্রাম বাংলার। এদিকে আসো।
আমি দেখেছি মা, গ্রাম বাংলা।
কি দেখেছো? গ্রাম বাংলা দেখেছো? আচ্ছা বলো, গ্রাম বাংলায় কি কি আছে?
জানি জানি না, আমিও না।
এই শোনো, এই তোমাদের একটা আশ্চর্য জিনিস দেখাবো।
কি? এই হ্যালো হ্যালো
দাদা ভাই কোথায়? বাচ্চারা তোমরা চুপচাপ করে দাঁড়িয়ে থাকবে, আমি তোমাদের একটা আশ্চর্য জিনিস দেখাবো, ঠিক আছে?
এটা কি কাঁঠাল?
আচ্ছা
হ্যাঁ এটা কাঁঠাল। কাঁঠাল ইংলিশ কি?
হ্যাঁ মা বল, হ্যাঁ মা বলতে পারো না।
যে হ্যাঁ শোনা মা। আচ্ছা শোনো, এখন একটা সাইড দাও, তোমাদের একটা আশ্চর্য জিনিস দেখাবো।
উমা নোংরা কি?
সবাই ভালো করে ফলো করো। এই দেখো, এটা হচ্ছে গাছের নিচ অংশ। দেখো কি সুন্দর কাঁঠাল হয়ে আছে। এই কিন্তু কাঁঠাল গাছের নিচ থেকে কাঁঠাল শুরু হলো। এই দেখো কি আশ্চর্য জিনিস। দেখো গ্রামে আসলে কত কিছু।
হা
কি বাচ্চারা, তোমরা কি অবাক হয়ে যাচ্ছ?
হ্যাঁ
সবাই অবাক হয়ে যাচ্ছ?
হ্যাঁ
জোরে বলো, আরো জোরে বলো। তোমরা কি সবাই অবাক?
হ্যাঁ।
তোমরা কি আরো অবাক করা জিনিস দেখতে চাও? আচ্ছা তিন্ন মিন্ন সরো। দেখো কত আশ্চর্য জিনিস, গাছের নিচ থেকে দেখো কাঁঠাল হওয়া শুরু করেছে। দেখো দেখো গাছটা কি আশ্চর্যজনক একটা গাছ। এই গাছটার এমন কোনো জায়গা নেই যে জায়গায় এই গাছে কাঁঠাল হয় নাই। তোমরা কি হ্যাপি? হ্যাঁ,
পাখি দেখো, পাখি দেখো, পাখির ঘর, পাখির ঘর দেখো।
ও মাই গড, এখানে পাখির বাসাও আছে।
পাখির একটা ঘর আছে নিজস্ব।
হ্যাঁ,
তাই পাখির বাসাকে কি বলা হয়?
নেস্ট, নেস্ট,
ওই পাখি বাইরে করে রাখছে মাথাটা।
আচ্ছা তোমরা সবাই জানো যে পাখির বাসার English nest.
nest, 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 nest,
Nest nest মানে?
পাখির বাসা।
nest মানে পাখির বাসা।
আচ্ছা দেখো বাচ্চারা, তোমাদের আজকে আমি কত কিছু শিখালাম আর দেখালাম।
হ্যাঁ,
তোমরা কি আরো কিছু দেখতে চাও?
না,
বাচ্চারা দেখে যাও, তোমরা কি এই জিনিসটা চিনো?
বালুময় ভূমি।
হ্যাঁ হ্যাঁ, বালু বালু বালু।
তোমরা বালুও চিনো?
হ্যাঁ,
না, আমরা তো কিচ্ছু চিনি না।
আমি কিচ্ছু চিনি না।
তো এক কাজ করি,
আচ্ছা বাচ্চারা এখন বলো তো ওটা কি?
এটা একটা পাথরের ভাল্লুক।
বাচ্চারা নো নো, এটা পাথর না, এটা হচ্ছে ব্রিক। ব্রিক মানে কি বলো?
মানে ইট।
ইট।
মা জানলে কি করে?
ও শিক্ষিত। আচ্ছা তোমরা এখন শোনো, বালুতে ওঠা যাবে না। বাচ্চারা তোমরা এখন কোথায় আছো?
তো বন্ধুরা দেখুন, এ আমার আদর্শ ডার্লিং রাধা।
আচ্ছা বাচ্চারা, তোমরা এখন কোথায় আছো?
আমরা এখন ইটের ভান্ডারের উপরে আছি।
আচ্ছা আচ্ছা শোনো, আজকে আচ্ছা তুমি এদিকে আসো, লিটল বেবি এদিকে আসো।
ভান্ডার উপরে, ভান্ডারের উপরে না।
আচ্ছা তোমাদের আজকে তাহলে আমি কি কি দেখালাম আর শিখালাম?
কাঁঠাল গাছ,
কাঁঠাল কাঁঠাল গাছ,
বালুময় ভূমি আর ইট পাথরের ভূমি।
বাবা ভূমি, পাথরের ভূমি।
তাই ভেরি গুড। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই টাটা বাই বাই করো।
Tata tata bye bye.
Tata bye bye, tata
Tata bye bye, আবার দেখা হবে।
tata.